প্রিয় সাংবাদিক ভাইরা, যে আমাদের আজকের এই অনুষ্ঠানে আপনারা আসার জন্য। জেলা প্রশাসক আন্তঃ উপজেলা ফুটবল টুর্নামেন্টে আমরা অংশগ্রহণ করি এবং আমাদের অনেক সফলতা আছে আমাদের এই জেলা প্রশাসক গোল্ড কাপে। বিগত যে সেমিফাইনাল খেলায় আমরা সিলেট জেলা স্টেডিয়ামে গিয়েছিলাম, আমাদের প্রতিপক্ষ টিম ছিল জৈন্তাপুর উপজেলা। আমি একটা কথা আপনাদের কাছে সামনে ক্লিয়ার করতে চাই, আমরা কিন্তু কারো প্রতিপক্ষ হয়ে কিন্তু আজকে এই সংবাদ সম্মেলন করছি না। আমরা শুধু এখানে বসেছি যে যারা এখানে পরিচালনা কমিটি ছিলেন তাদের যে ভুলগুলা ছিল আমরা ভুলগুলা ধরিয়ে দেওয়ার জন্যই আমরা এখানে বসেছি। এবং আমরা গতকালকে আমাদের জেলা প্রশাসক মহোদয় কাছে আমরা গিয়েছিলাম এবং ওনার যে সুপরামর্শ পেয়েছি বা ওনার কাছ থেকে যে আশ্বাস পেয়েছি আমাদের বিচারের জন্য আমরা বসে আছি। আমাদের যখন আমরা মাঠে ড্রেস আপ করে যাই তখন আমাদের যারা এখানে অফিসিয়াল ছিলেন সবাই আমাদের অনুরোধ করেছিল আমাদেরকে যে আমরা যেন ডিসি মহোদয়ের সম্মানার্থে যেন আমরা এই ম্যাচটা খেলি। আমরা বাধ্য হয়ে পরিশেষে আমরা জেলা প্রশাসকের আমরা সাথে দেখা করি এবং ওনার ওনাদেরকে ওনাকে আমরা সবকিছু বলি এবং উনি তখনই যারা এখানে দায়িত্বপ্রাপ্ত ছিলেন ওনাদেরকে বলেছেন যে সঠিক তদন্ত করে যেটাই সঠিক হবে, এটা যদি আমাদের পক্ষে আসে আমাদের পক্ষে যাবে, যদি আমাদের বিপক্ষে যায় বিপক্ষে যাবে, সমস্যা নেই। আমরা সিলেটের ফুটবল চাই যে সিলেট ফুটবল হোক, ফুটবলের সৌন্দর্য বাড়ুক, কিন্তু যেটা যারা পরিচালক ছিলেন এখানে, যারা পরিচালনা করেছেন এই টুর্নামেন্টটা, আপনাদের ব্যর্থতা যেটা আছে আপনারা এটা আপনারা স্বীকার করতে হবে যে আপনাদের এখানে কতটুকু ব্যর্থতা আছে।
একটা টুর্নামেন্ট যেহেতু এটা জেলা প্রশাসক গোল্ড কাপ, তৃণমূল থেকে ফুটবলার তৈরি করার জন্য একটা টুর্নামেন্ট, তাহলে এখানে যেহেতু তারা প্রথমে একটা বায়োলস করেছেন, সেই বায়োলসটা প্রত্যেক টিমকে যেহেতু দেওয়া হয়েছে, তাহলে পরবর্তীতে যেহেতু তারা বায়োলস চেঞ্জ করেছে, তাহলে আমি যেটা মনে করি প্রত্যেক উপজেলার টিম ম্যানেজমেন্টে ডেকে এনে শুধু একটি মাত্র বারো নম্বর কলমের কলামের বায়োলসটা তারা চেঞ্জ করতে পারতো, তারা সেটা করে নাই। আমাদের উপজেলাতেও কিন্তু বিলিগের খেলোয়াড় খেলোয়াড় আছে, আমাদের শ্যামল আছে, আমাদের বসুন্ধরা কিংসের আমাদের রাসেল আছে এবং আমাদের সাবেক জাতীয় দলের ফুটবলার মতিন মিয়া আছেন। আমরা কিন্তু তাদেরকে কিন্তু মাঠে নিয়ে যাইনি খেলানোর জন্য একবারে শুরু থেকে।
সালামু আলাইকুম, আমি আলী আমজাদ মনু, উসমানীনগর উপজেলা টিমের কোচ। আর যারা আমার সামনে, আমি আসলে ধন্যবাদ জানাই আমাদের সাংবাদিক ভাইরা। উসমানীনগর উপজেলা টিম হারে না, হারানি হয়েছে। আপনারা কিভাবে বলবেন, যখন আমরা মাঠে যাই আমরা জানি বাংলাদেশ লিগের ফুটবলার রানিং এবং বর্তমান খেলতে পারবে না, তখন তৎকালীন সময় মাঠে যাওয়ার পর আমরা প্রতিপক্ষ দলে আমরা একজন সাত নম্বর ফুটবলার আমরা প্রতিপক্ষ দলে বাংলাদেশ লিগের প্লেয়ার মাঠে আসলো। আসার পর আমরা এখানে ম্যানেজমেন্টে উপস্থিত সময়ে কারেন্ট ছিল না সিলেটে, আমরা হাতে লেখে একটি দরখাস্ত দিয়েছি, আমরা একটা কপি এনেছি এবং মাঠে অনেক গুণী ব্যক্তিরা ছিলেন, ওরা আমাদেরকে বলেছে, সান্ত্বনা দিয়েছে, এটা জেলা প্রশাসকের গোল্ড কাপ, তা কোনো উপায় উপায়ে অপেক্ষা করা যাবে না, আপনার খেলতে হবে। আপনার আমরা খেলবো কিভাবে, আমরা জানি কি পরাজিত মেনে খেলবো নাকি আমাদের দলের জন্য বাংলাদেশ লিগের ফুটবলার খেলতে পারবে না, অথবা আমাদের প্রতিপক্ষ দলের জন্য বাংলাদেশ লিগের ফুটবলার খেলতে পারবে। ওরা আমাদেরকে সান্ত্বনা দিয়েছে, আপনাদের টিম যদি পরাজিত হয় আপনারা বারো ঘন্টার ভিতরে আপনারাকে পরাজিত না বলে আপনাকে আমরা জয় দিয়ে দিব, ওরা যদি এই খেলাটা খেলে থাকে। তখন সময় আমরা খেলার পর চলে আসলাম আমাদের উপজেলায়, আমাদের স্থানে। সারা রাত গেল, সারা দিন গেল, দুপুর বারোটার সময় পর্যন্ত অপেক্ষায় ছিলাম। আমাদেরকে একটা কাগজ দিয়েছি, আর না তাই প্লেয়ার আশা আমরা কখনো আশা কোনো পাই নাই। এরপরে আমরা আমাদের উসমানীনগরের সর্বস্তরের মানুষের সাথে আমরা আলোচনা করেছি, আমাদের ইউএনওর সাথে আলোচনা করেছি, আমাদের উপজেলা সাংবাদিক ভাইদের সাথে আলোচনা করে সবর আলোচনা করে আমরা সিলেটের ডিসির উদ্দেশ্যে ডিসি বরাবর আমরা গিয়েছি। উনিকে যখন আমরা বলেছি আমাদের জন্য এইরকম অন্যায় করা হয়েছে, অবহেলিত করা হয়েছে, তখন সাথে সাথে ডিসি মহোদয় আমাদের যারা দায়িত্ব ছিলেন ওদের এগেনস্ট আমাদের ক্রীড়া সংস্থার কমিটিতে ওদেরকে ডাকাইয়া আনা হয়েছে। আনা হওয়ার পর বলে বলা হয়েছে, আমাদের ডিসি মহোদয় বলেছে আপনারা চলে যান, আপনাদের এই জিনিস সুস্থ সমাধান করে আগামী পঁচিশ তারিখের ফাইনাল খেলা হবে। আমরা যদি ন্যায় থেকে থাকি তাহলে আমরা সরাসরি ফাইনাল খেলতে পারি। এবং আপনারা জানেন আরো একটি জিনিস, তখন সময় আমি কোচ ছিলাম অনূর্ধ্ব সতেরো ফুটবল টিম উসমানীনগর উপজেলা দলের। আমাদের খেলা ছিল জৈন্তাপুর না হলে গোয়াইনঘাট উপজেলার সাথে। আমরা সেমিফাইনাল জিতিয়ে আমরা ফাইনাল নিশ্চিত করে আমরা উসমানীনগর এসেছি। তখন সময় আমরা শুনেছি আমাদের একজন ফুটবলার অনূর্ধ্ব সতেরো বছর দুই মাস দুই মাস হয়ে গেছে এই প্লেয়ারের জন্য আমাদের উসমানীনগর উপজেলা টিমকে বহিষ্কার হয়েছে। তখন সময় আমরা অনেক ফাইট করেছি, ওরা বলেছে আইন সবার জন্য অমান, উসমানীনগর উপজেলা অবহেলিত না থাকে, সত্যকে সত্য বলা হয়, তাহলে আমরা চাই সরাসরি ফাইনাল আমরা গোলাপগঞ্জ উপজেলার সাথে খেলবো। আরো একটি কথা না বললে না হচ্ছে, এখানে অনেক রুলস হয়েছে, বারো নম্বর আইনের কথা আপনারা সবাই জানেন। দীর্ঘ বারো বছর ফুটবল খেলেছি, দীর্ঘ বারো বছর সংগঠক হয়েছি, সিলেট ডিএফএ সদস্য হয়েছি, সিলেটে একটা কসমস ফুটবল ক্লাব সেক্রেটারি হয়েছি, ঢাকায় অনেক টিমে খেলেছি। কিন্তু যখন যারা উইনিং টিম চারটা পাঁচটা টিম যদি থাকে, একটা আইন বদলিত হলে ওরাকে নিয়ে আলোচনা করতে হয়, সম্মতি করে মিটিং দেখায় আসলে এই টিমের একটা আইন রুলস করতে হয়। কিন্তু শুধু চারটি উপজেলা নিয়ে সেমিফাইনাল খেলা, তিনটি উপজেলাকে কোনো জিনিস অবগত করা হলো না। শুধু জৈন্তাপুরের কাছে আমরা জিম্মি হয়ে গেলাম নাকি জানি না। একটি উপজেলাকে একটি উপজেলাকে অবগত করে বাংলাদেশের প্লেয়ার খেলতে পারবে আর তিনটি উপজেলার জন্য খেলতে পারবে না, খেলা শুরু হয়ে গেল। অথবা এই নাটক আমরা আগে জানতাম না, আমরা মাঠে যে নাটকটা জানলাম, এটা আপনারা সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের কলমের লেখায় অনেক কিছু বেড়ে আসে, কিন্তু এই জিনিসটা আমরা বেড়ে আসে।
আপনারা ডিসি মহোদয়ের কাছে যাওয়ার পরে আপনারা যে আশ্বস্ত করছেন যেটা আপনারা হইব, যদি এর ব্যত্যয় ঘটে তাহলে ওসমানীনগর উপজেলা ফুটবল দলে কিতাব পরিকল্পনা নেওয়া বা নিবা?
আশা করি ধন্যবাদ। আসলে যে কটা প্রশ্ন করছেন সাংবাদিক ভাই, আপনি জানেন দীর্ঘ তিন যুগের মতো হয়ে গেছে ফুটবল খেলা এবং সংগঠক। যদি এই সত্য বিচারটা পাই না, হাজার হাজার প্লেয়ার তুলেছি, এমনও হতে পারে চিরতরে ফুটবল থেকে বিদায় নিতে পারি, না হলে উপজেলা দলের কোচ যাবে বিদায় নেব, না হলে উসমানীনগরবাসীকে নিয়ে মানববন্ধনে যাবো। আমরা ফাইনাল ছাড়া আর কিছু চাই না। আমাদের উপজেলা সত্য জুড়ে তাই আমরা ফাইনাল খেলতে পারবো কেন? আমাদের টিম এক বছর ফাইনালে যাওয়ার পর আমাদেরকে হারানো হয়েছে, কিন্তু তখন কেন আমরা এই জিনিসটা পাবো না? আমরা চাই সিলেটের, বাংলাদেশের, দেশে বিদেশে ফুটবলের উন্নয়নের সাথে ন্যায় বিচার চাই, আমরা ফাইনাল খেলতে চাই।
যদি আমাদের বাইলসটা যদি ঠিক থাকে, আইন সবার জন্য সমান, ধারাবাহিকভাবে উসমানীনগরের জন্য যেন সমান থাকে, আইনের জন্য আমরা ন্যায় বিচারটা পাই। আপনাদের মাধ্যমে আমাদের একটা আবেদন, আমরা চাই ন্যায় বিচার হলে আমরা আমরা খেলা পাবো, ফাইনাল খেলা পাবো। ন্যায় বিচার থেকে যদি আপনারা বঞ্চিত হন, তখন আমরা মানববন্ধন করবো, যে মানববন্ধনটা সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ। আজকে কষ্ট করে আমাদের সাংবাদিক সম্মেলনে আপনারা সাংবাদিক যারা এখানে এসেছেন, আমি আমার উসমানীনগর উপজেলা ফুটবল টিমের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, আমরা জেলা ফুটবল গোল্ড কাপে আমাদের উসমানীনগর উপজেলা ফুটবল দল অংশগ্রহণ করেছিল। উসমানীনগরবাসী ফুটবল প্রেমিকরা দায়িত্ব দিয়েছিলেন আমাকে টিম ম্যানেজারের, কিন্তু মাঠে গিয়ে দেখি এক এক টুর্নামেন্টে দুই আইন, আমাদের জন্য এক আইন, জৈন্তার জন্য আর এক আইন। কি আর করব, আমাদের সম্মানিত ডিসি মহোদয় নামে যে কাপ, যে ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে, উনার সম্মানে অফিসিয়াল, তাদের অফিসিয়ালদের আশ্বাসে যে আমাদেরকে বলেছেন, অতীত তোমাদের উসমানীনগর উপজেলা টিমের সাথে এ ধরনের কর্মকাণ্ড হয়েছিল, আমরা খেললে সমস্যা হবে না, বিগত দিনও তোমার তোমাদেরকেও আমরা এভাবে বঞ্চিত করেছি তোমাদের একটা খেলোয়াড় মানে খেলার জন্য। তার ধারাবাহিকতা আমি তাৎক্ষণিক আমি তাৎক্ষণিক একটি লিখিত অভিযোগ দিয়েছি, কোনো অফিসিয়াল পাই নাই, একটা ছেলেকে পেয়েছি অফিসে, ও রিসিভ করে আমাকে রিসিভ কপি দিয়েছে। আমরা খেলায় এক গোলে হারেছি, আমরা খেলায় হারি নাই, আমরা ওদের ষড়যন্ত্রে কুটচাল করে আমাদেরকে হারিয়ে দিয়েছে। আমরা আসলাম, আসার পরে পরের দিন আমরা সবাই আমাদের সম্মানিত ডিসি মহোদয় কাছে আমরা গেলাম আমাদের অভিযোগপত্র নিয়ে। উনি যে আশ্বাস দিলেন, আসলে আমাদের সিলেটের একজন অভিভাবক হিসাবে আশ্বাস দিয়েছেন, এবং তার একটু আগে প্রমাণ পেয়েছি উনার নির্দেশে খেলা স্থগিত হয়েছে। আমি সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমাদের যদি রাইট থাকে, হক থাকে, তাহলে আমরা এই খেলায় অংশগ্রহণ করতাম। আর যদি তদন্ত করে আমাদের রাইট এবং হক থাকে না, তাহলে আমাদের এই খেলার প্রয়োজন নেই। উসমানীনগরবাসী জানতে চাচ্ছে, প্রতিটি মানুষ, প্রতিটি খেলোয়াড় জানতে চাচ্ছে, এভাবে যদি আমাদের সাথে বৈষম্য শিকার হয়, ওরা আন্দোলনের ঘোষণা দিতে যাচ্ছে। আমরা বলছি আপনারা নীরব থাকেন। আমাদের অভিভাবক, আমাদের সিলেট জেলা ডিসি সাহেব আছেন, উনি যে নির্দেশ দিবেন আমরা তা মানব। ভবিষ্যতে আবারও আমরা সংবাদ সম্মেলনে আসবো। আমরা উসমানীনগরবাসীর উদ্দেশ্যে বলতে চাই, আপনারা মন খারাপ করবেন না। আমরা যখন লেগেছি আমরা এটা শেষ দিকেই ছাড়বো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।